হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রায়হান ব্লগস থেকে এবং রায়হান ইলেকট্রনিক্স থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি নন ফ্রস্টের ভিতরে মানে স্ট্যান্ড ফ্রি সবচেয়ে বড়টা, যেটা 5E5 model. এটার মডেল নাম্বার হচ্ছে WNJ-5E5, 5 star rating একটা প্রোডাক্ট, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন। ফ্রিজটার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, আমরা আসলে ডিপটা একটু খুলে দেখাই। এটা ডিপটা অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু ফ্রিজের আপনার ম্যাক্সিমাম স্পিড এবং লো স্পিড দেওয়া আছে। এটা কিন্তু আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম যখন আপনি দিবেন তখন কিন্তু ডিপটা শুধু ঠান্ডা হবে, নর্মালটা কিন্তু আপনার ওয়ার্ম হয়ে যাবে। এখানে একটু খেয়াল করবেন, অনেকে কিন্তু আমরা ভুল করি যে ফ্রিজ ঠান্ডা বেশি মনে করতে গিয়ে ম্যাক্সিমামে দিয়ে দিই, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। এখানে কিন্তু লেখা আছে উপরে কোল্ড, নিচে তখন কিন্তু ওয়ার্ম হয়ে যাবে। এই জন্য নিয়ম হচ্ছে আপনি এই 3-তে রাখবেন, 1 2 3 এই স্টেপে রাখবেন। যারা আমাদের থেকে ফ্রিজ কিনবেন কিংবা যারা আমাদের থেকে ফ্রিজ কিনেন নাই, ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করেন, তারা 3-তে রাখবেন। তাহলে নর্মালে থাকবে কোল্ড আর নিচে থাকবে রেফ্রিজারেশন মোডের নিচে থাকবে আর কি, নর্মাল ঠান্ডা থাকবে আর কি নিচে। ঠিক আছে, এটা চলে গেল উপরে সিস্টেম। আর যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু উপরে এলইডি লাইট একটা জ্বলে উঠবে। এরপর আমরা চলে যাই তাহলে নর্মালটা সিস্টেমটা কি দেখে আসি কীরকম নর্মালটা। এটা হচ্ছে নর্মালের সিস্টেম। নর্মালের নিচে পেয়ে যাবেন এক্সট্রা একটা চিল রুম এবং এয়ার ফ্লো কিন্তু ডিপের থেকে একটা এয়ার ফ্লো সিস্টেম এখানে দেওয়া আছে। এবং এখান থেকে ডাইনামিক কুলিং যেটা, এটা কিন্তু এক পাশ থেকে তার সার্কুলেশন হবে এবং এখানে কিন্তু আলাদা একটি টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে। আপনার মোটামুটি গরমের দিনে 4-5-এর মাঝামাঝি ফ্রিজ বেশি থাকে, লোড থাকে, তখন 5-এ রাখবেন, নর্মালি 4-এ রাখলে এনাফ। টেম্পার গ্লাস সিস্টেম করা হয়েছে, চিল রুমটা দেওয়া হয়। চিল রুমটা অনেকে ধারণা করে যে এটার কি কাজ, এটা হচ্ছে ডিপে যে আইস জমে যায়, নর্মালে যে নর্মাল থাকে, এটা নর্মাল থেকে বেশি ঠান্ডা হবে, ডিপ থেকে কম হবে, মানে ফ্রোজেন হবে না, বরফ হয়ে যাবে না, কিন্তু আপনার ঠান্ডার স্থায়িত্বটা বেশি হবে। এটা মূলত দই, মিষ্টি, কেক এই সমস্ত জিনিসগুলো রাখার জন্য এটা ব্যবহার করা হয়। আর ভেজিটেবল চেম্বার তো আছে, 5E5 vegetable চেম্বারটা আসলে বিশাল বড় একটা চেম্বার, অনেক বড় সাইজের চেম্বার। আর ফ্রিজটাই তো আসলে অনেক বড়, এই জন্য চেম্বারটাও বড়। ওই ডাবল ডোরের ফ্রিজ হচ্ছে আপনার 501 লিটার, আর এটা আসতেছে আপনার 483 লিটার, মানে প্রায় ডাবল ডোরের কাছাকাছি জায়গা কিন্তু। হ্যাঁ, অনেক বড় একটা ফ্রিজ। এবং আপনার এই গ্যাসকিটগুলোও কিন্তু দেখেন, এখানে গ্যাসকিটগুলো ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবারের গ্যাসকিট। এই কার্বন ফাইবারের গ্যাসকিট হওয়ার কারণে কিন্তু অ্যান্টি ফাঙ্গাল, যে মানে ফাঙ্গাস পড়বে না, ছত্রাক হবে না এবং খাবার কোনো ধরনের দুর্গন্ধ হবে না কিন্তু। এবং এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিকের ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে। এখানে দুইটা পকেট পাবেন, আর এগুলো তো এক্সট্রা পকেট আছে। চলুন আমরা তাহলে এখন ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে একটু ধারণা নিয়ে নিই। এই ফ্রিজটা আমরা কীভাবে কীরকম ওয়ারেন্টি গ্যারান্টি পাবো।
এই ফ্রিজটাতে আমরা কম্প্রেসার গ্যারান্টি পাবো 12 বছরের, স্পেয়ার পার্টস পাবো 4 বছরের, আফটার সার্ভিস পাবো 5 বছরের। এটা হচ্ছে এই ফ্রিজের ওয়ারেন্টি কার্ড। এটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন আপনারা সার্ভিস নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, অনেকেই ধারণা করে আমরা যখন ডিসকাউন্ট দিই ফ্রিজে, তো অনেকে বলে থাকে রায়হান ভাই এই ডিসকাউন্ট কীভাবে দেন, কিংবা এটা কি বি গ্রেডের প্রোডাক্ট কিনা। যখন আপনারা বড় বড় শোরুমে যান তখন কিন্তু অনেকে বলে দেয় যে বি গ্রেড প্রোডাক্টের জন্য আপনাকে কমে দিচ্ছে। অ্যাকচুয়ালি না, বি গ্রেড প্রোডাক্ট হলে এখানে জলছাপে উল্লেখ থাকবে ডিসকাউন্ট প্রোডাক্ট, এবং কম্প্রেসার গ্যারান্টি কখনোই 12 বছর থাকবে না, কম্প্রেসার গ্যারান্টি কম থাকবে। যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকে, ফ্রেশ ওয়ারেন্টি কার্ড থাকে, কোনো জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা না থাকে, তাহলে অবশ্যই সেটা এ গ্রেড প্রোডাক্ট হোক হবে, সেটা হোক আমার শোরুমে হোক সেটা বাইরের শোরুমে। তাহলে আমরা একটু দাম সম্পর্কে ধারণা দিয়ে এটার বর্তমান এমআরপি প্রাইস হচ্ছে 72,390 টাকা দাম। এটা আমরা 17% ডিসকাউন্ট দিয়ে 60,100 টাকা, মানে এভারেজ 60,000 টাকা রাখবো। এবং মোটামুটি ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ঢাকা মানে ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে যদি নেন কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার এক্সপ্রেস আমরা দিয়ে থাকি। তো 5E2 দেখেছেন, যারা ছোট নিতে চান 5E5 দেখেছেন, ছোট নিতে চান, তারা কিন্তু 5E2 কিন্তু আমাদের কাছে আছে, সেটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। সেটা আমরা নেক্সট ভিডিওতে কোনো একদিন কথা বলবো। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।